প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে যেই সাজেশনটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি এই মুহূর্তে, এই সাজেশন তাদের জন্য যারা সারা বছর একদম পড়াশোনা করতে পারোনি, হাতে তোমাদের মাত্র একদিন সময় আছে, তাদের জন্য সীমিত সীমিত হাতে গোনা কয়েকটি কোয়েশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই তোমরা এই সাজেশনগুলো ফলো করো, তার কারণ তোমরা সারা বছর কিছু পড়োনি। প্রথমে রয়েছে দেখো প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায় ভূমিরূপ প্রক্রিয়া ও সৃষ্ট বা গঠিত ভূমিরূপের মধ্যে ফার্স্ট কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, কাস্ট অঞ্চলের গঠিত বিভিন্ন ধরনের ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। কাস্ট অঞ্চলের শৃঙ্খল, পোলজে, ডোলাইন বা পাতন প্রস্তর বা ড্রিপ স্টোন কিভাবে সৃষ্টি হয় চিত্র সহ ব্যাখ্যা করো, যাদের একদম প্রিপারেশন নেই তাদের জন্য। ওকে, এরপরে ক্ষয়চক্র দেখো দ্বিতীয় অধ্যায়, উইলিয়াম মারিস ডেভিসের ক্ষয়চক্রগুলো, ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলো উপযুক্ত চিত্র সহ বর্ণনা করো, অথবা বলতে পারে স্বাভাবিক ক্ষয়চক্রের যৌবন পর্যায়ে গঠিত ভূমিরূপগুলোর, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো চিত্র সহ ব্যাখ্যা করো। সঙ্গে রয়েছে দুই নম্বরে দেখো নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত কাকে বলে, জলনির্গম প্রণালী থেকে একটি কোশ্চেন, চিত্র সহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী আলোচনা করো। এরপরে রয়েছে দেখো মৃত্তিকা ইলুভিয়েশন, দেখো প্রথম কোয়েশ্চেন ইলুভিয়েশন এবং এলুভিয়েশনের মধ্যে পার্থক্য কি, অবশ্যই এটা আগে, এটা হবে এলুভিয়েশন আগে, এলুভিয়েশন তারপর হবে ইলুভিয়েশন, এর মধ্যে পার্থক্য কি দেখো। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড কোয়েশ্চেন, পেডোক্যাল এবং পেডালফার মৃত্তিকার পার্থক্য কি। তারপরে রয়েছে দেখো অ্যান্টিসল ও মলিসল মৃত্তিকার মধ্যে একটি করে বৈশিষ্ট্য তোমাদের উল্লেখ করতে হবে। মৃত্তিকা সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলো আলোচনা করো। বায়ুমণ্ডল থেকে দুটি কোশ্চেন দেখো, এইগুলো এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ তোমাদের দায়িত্ব সহকারে পড়তে হবে। এই কোশ্চেনগুলো দিয়েছি মানে রিস্ক হচ্ছে তোমাদের, ঠিক আছে। তা তারপরে বলবো অবশ্যই এই কোশ্চেনগুলোর উপর জোর দেবে। রিস্ক কেন রিস্ক বা ঝুঁকিপূর্ণ বললাম, দেখো এত কম কোশ্চেন পড়ে গেলে কিন্তু সম্পূর্ণ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন নাও পেতে পারো। তারপরেও বলবো তোমাদের যাদের প্রিপারেশন হয়নি, সারা বছর বই খোলোনি, এখনো বই খোলোনি, তাদের উদ্দেশ্য করেই বলছি, সেরকম ক্যান্ডিডেট বা সেরকম কিন্তু শিক্ষার্থী তোমরা কিন্তু অনেক রয়েছো, টেন পার্সেন্ট রয়েছো যারা এখনো বই খোলোনি, তো তাদের জন্য আমার এই সাজেশন। দেখো বায়ুমণ্ডল, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বর্ণনা করো, অথবা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের বিভিন্ন পর্যায়গুলো বিভিন্ন পর্যায়গুলো বর্ণনা করো, একই কোয়েশ্চেন। মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব আলোচনা করো। ওকে, জীববৈচিত্র্য থেকে দিয়েছি দেখো জীববৈচিত্র্য বিনাশের বা ধ্বংসের বা অবলুপ্তির কারণগুলি আলোচনা করো। রেড ডাটা বুক বা গ্রিন ডাটা বুক কাকে বলে, ও ও গ্রিন ডাটা বুক কাকে বলে, ঠিক আছে। এরপরে দুর্যোগের মধ্যে রয়েছে হরপা বান কাকে বলে, মেঘভাঙা বৃষ্টি কাকে বলে, সঙ্গে পড়বে যে বিপর্যয়, বিপর্যয় বলতে কি বোঝো বা বিপর্যয়ের পূর্ববর্তী এবং পরবর্তী পর্যায়ের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায়। এরপরে রয়েছে দেখো তোমাদের অর্থনীতি ভূগোল, কোয়াটারনারি এবং কুইনারি পর্যায়ের কার্যাবলীর মধ্যে পার্থক্য কি, মানে চতুর্থ পর্যায় এবং পঞ্চম পর্যায়ের মধ্যে কার্যাবলীর মধ্যে পঞ্চম কার্যাবলীর মধ্যে পার্থক্য কি, একই কোশ্চেন। এরপরে কৃষিকার্য থেকে দিয়েছি।
দেখো এখানে শিল্প এবং কৃষিকাজ থেকে কোনো অর্থ থাকবে না। ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের সুফল এবং কুফলগুলো আলোচনা করো। ট্রাক ফার্মিং কি? দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতি লাভের কারণগুলো আলোচনা করো। ব্যাপক কৃষি প্রধানত রপ্তানি ভিত্তিক হওয়ার কারণ কি? শ্রীলঙ্কায় নারকেল চাষে অগ্রণী কেন? জীবিকা সত্তা ভিত্তিক কৃষি এবং ব্যাপক কৃষির মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য আলোচনা করতে হবে। শিল্প, শিল্প থেকে রয়েছে দেখো মালয়েশিয়ার রবার শিল্পের উন্নতি লাভের কারণ কি? কাগজ শিল্পের কাঁচামালগুলো কি কি? এরপরে ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পর শিল্পের উন্নতি লাভের কারণ কি? খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি লাভের কারণ কি? অথবা ভবিষ্যৎ সম্ভাবনাগুলো আলোচনা করো। কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্প উন্নত কেন? তারপরে রয়েছে কানাডায় কাগজ শিল্পের উন্নতি লাভের কারণ কি, ব্যাখ্যা করো। এরপরে রয়েছে দেখো জনসংখ্যা জনবসতি থেকে দেখো এখান থেকে রয়েছে জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়গুলো আলোচনা করো। তারপরে সেকেন্ড রয়েছে কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতির শ্রেণীবিভাগ করো এবং উদাহরণ উদাহরণ সহকারে, ঠিক আছে, পাঁচ নম্বরে থাকতে পারে, ঠিক আছে। এরপরে এটা তোমাদের জনবিবর্তন চার নম্বরে থাকতে পারে। এরপরে রয়েছে দেখো জনঘনত্ব এবং মানুষ জমির অনুপাতের পার্থক্য, পরে অধ্যায় দেখে নাও, লাস্ট অধ্যায় ভারতের পরিকল্পনা অঞ্চল, হলদিয়া বন্দরে গড়ে ওঠার কারণগুলি বিশ্লেষণ করো, অথবা কলকাতা বন্দরের পরিপূরক বন্দর হিসেবে হলদিয়া বন্দরের বিকাশ লাভের কারণ কি, একই কোশ্চেন। তারপরে রয়েছে বৃহৎ পরিকল্পনা অঞ্চল এবং ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য কি, উদাহরণ দিতে হবে। পরিকল্পনা অঞ্চলের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। Bengaluru V V I question, V V I question. Bengaluru electronic শিল্পের উন্নতি লাভের দুটি কারণ উল্লেখ করো, বা বেঙ্গালুরুকে তথ্য প্রযুক্তির শিল্পের শিল্পের উন্নতি লাভের কারণগুলো তোমাদের ব্যাখ্যা করতে হবে। বৃহৎ পরিকল্পনা অঞ্চল কাকে বলে উদাহরণ দাও। এই ছিল তোমাদের দেখো শর্ট টাইমের জন্য। দেখো এই কোশ্চেনগুলো পড়লে আশা করি এখান থেকে অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তো কমেন্ট করো, তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানিয়ে দাও। তবে তবে তোমরা যারা P D F full P D F P D F পেতে চাও তারা কিন্তু nine zero six two three eight double six seven nine এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করলে সম্পূর্ণ তোমরা কিন্তু উত্তর সহ পিডিএফ পেয়ে যাবে। সঙ্গে এমসিকিউ পাবে, এমসিকিউ পাবে উত্তর সহ, এসিকিউ পাবে উত্তর সহ, ব্রড কোশ্চেনও পাবে উত্তর সহ। কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। Thank you তোমাদের, thank you, best of luck, best of luck.